আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরের জমি নিয়ে বিরোধের জেদে সৎ ভাই ও ভাবিকে মারধরের অভিযোগ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের জমি নিয়ে বিরোধের জের ধরে সৎ ভাই ও ভাবিকে মারধর করার অভিযোগ উঠেছে। সম্প্রতি বাঞ্ছারামপুর উপজেলার তেজখালি ইউনিয়নের ইমামনগর গ্রামে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী ওই পরিবার দীর্ঘদিন সিলেটের একটি এলাকায় ব্যবসায়িক প্রয়োজনে বসবাস করত। তারা বাড়িতে এসে তাদের পৈতৃক সম্পত্তিতে খুঁটি বসাতে গেলে স্থানীয় বাসিন্দা তারই সৎ ভাই হেলাল মিয়া বাধা প্রয়োগ করেন এবং মিলন মিয়ার পরিবারকে মারধর করার অভিযোগ ওঠে। এই বিষয়ে জমির মালিক মোহাম্মদ মিলন মিয়া বাদী হয়ে ব্রাহ্মণবাড়িয়া চিফ জুডিশিয়াল আদালতে হেলাল মিয়া সহ তিনজনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। মামলার সিআর নম্বর একশো ত্রিশ বিভাজন পঁচিশ, স্মারক নম্বর এক হাজার বিশ। মামলার সূত্রে জানা গেছে, মিলন মিয়া ও হেলাল মিয়া তারা দুজনে আপন সৎ ভাই। দীর্ঘদিন ধরে তাদের পৈতৃক সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের বিরোধ চলছিল। গত চৌঠা এপ্রিল দুপুরের দিকে মিলন মিয়া তার ছেলে, স্ত্রী ও ভাগিনা সহ তার পৈতৃক সূত্রে পাওয়া জমিতে খুঁটি বসাতে গেলে হেলাল মিয়া ও তার লোকজন বাধা প্রদান করে এলোপাথারির লাঠি দিয়ে আঘাত করলে মিলন মিয়ার স্ত্রী আহত হন। পরে তাদের গুরুতর অবস্থায় নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা প্রদান করা হয়। মামলায় আরও উল্লেখ করা হয়, হামলার সময় হেলাল মিয়া ও তার সহযোগীরা মিলন মিয়ার স্ত্রীর গলা থেকে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার মূল্যের একটি সোনার চেইন ছিনিয়ে নেন। এ বিষয়ে মিলন মিয়ার স্ত্রী বলেন, আমার স্বামীর পৈতৃক সম্পত্তিতে খুঁটি বসাতে গেলে আমার সৎ দেবর হেলাল মিয়া ও তার লোকজন এলোপাথারিভাবে আমাদেরকে মারধর করতে আসে, আমাকে মেরে আহত করে। আমি এর সঠিক বিচার চাই। তিনি আরও উল্লেখ করেন, আমার দেবর যদি জায়গা পায় তাহলে আইন অনুযায়ী পেলে সে নিবে, আর আমরা পেলে আমাদেরকে বুঝিয়ে দিবে। আমি এর সুষ্ঠু তদন্ত ও সঠিক বিচার চাই। এ বিষয়ে মিলন মিয়া বলেন, আমার পৈতৃক সম্পত্তিতে আমি আসলে আমার সৎ ভাই আমাকে বাধা প্রয়োগ করে, আমার স্ত্রীকেও সন্তানদেরকে মারধর করে হেলাল ও তার লোকজন। আমি দীর্ঘদিন ধরে সিলেটে বসবাস করার কারণে আমার পৈতৃক সম্পত্তি বুঝে পাইনি। আমি স্থানীয় সাহেব সর্দারদের নিয়ে বসে সমাধান করতে চাইলেও হেলাল আমাকে মারধর ও হুমকি ধামকি দিয়ে বেড়ায়। এখন আমি আইনি প্রক্রিয়ায় একটি সুষ্ঠু সমাধান চাই এবং সঠিক তদন্তের মাধ্যমে আমার সম্পত্তি আমাকে বুঝিয়ে দেয়া হোক। খোঁজ নিয়ে জানা গেছে, এই ঘটনার বিষয়ে তদন্ত শুরু করেছে বাঞ্ছারামপুর মডেল থানা পুলিশ। দ্রুতই দোষীদের আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তারা জানান।
মনে করেন আমি তার থাকি সিলেট, হ্যাঁ সিলেট থাকি আমি তো এন আই না, ওনা আমার বউ ফুলালে না আমি বাড়িতে বাড়িতে আয় পড়ছি, বাড়িতে আয় পড়ছি আমার জায়গায় দল করছি, হ্যাঁ আমার মারধর করতেছে, হ্যাঁ হ্যাঁ জায়গা দিত না, হ্যাঁ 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 জায়গা বেচা হ্যাঁ থাকাই বয় দিত না, হ্যাঁ বইনা তুলে সন্ত্রাস তুলে আমার মারধর করতে অনেক। হ্যাঁ আমি এটা সত্য বিচার চাই।
এন পিলার কুত্তা মাইছি আমরা, আমরা শ্বশুরের জায়গা পিলার কুত্তা মাইছি, আমরা পিলার কুত্তা যাইতাম গমেছি আর বই নাইতেছে, এবার সন্ত্রাস লইছে, এবার বাবা ডিলার ইয়া নাম এই ইমাননগরের লুবেল, এবারে হেলাল্লা, এবার আরো লোক মহিলা মানুষ বেডে মানুষ, এবারে মহিষের ভাই লইয়া আমরা চোর মধ্যে মারছে, মারার পরে আমরা চোর দেই না, এরপরে এরপর মুনি চাপত আমরা বাইরে সে কেউ গেছে কাং হাত উইরা আর আমার এনে ফালাই লাগছে বাইরে, এখন কয়েকটা বেডি ভাইতে আমার তুলে নিছে এই বাড়ির সম্পদ লইয়া।
এটা হচ্ছে আমার দাদার জায়গা, এই জায়গা লিয়ে হেলার লগে অনেক দিন ধরে দ্বন্দ্ব, আমরা ছিলে ছিলাম অনেক বছর ধরে। বাড়িতে আওয়ার পরে পরে আমরা শুনি এ জায়গা বেচা বেচা আপনার অনেক জায়গার মধ্যে জায়গা বেচা লাইতে বেচা বেচা জায়গা খাই লাইতেছে। পরে আমরা আইছি এনে জায়গা দল করার লেগে পিলার কিপা যাইতেছে, এবার সন্ত্রাস মুক্ত লইয়া আমরা আক্রমণ করছে, এরপরে সন্ত্রাস আক্রমণ করছে। পরে আমরা মামলা করছি, থানার মাঝে অভিযোগ জানাইছি, অভিযোগ থানার মাঝে থানার ওসি কইছে যে মামলা করার লাগে মামলা করতে বাউন ভাইরা বাউন ভাইরা মামলা করার পরে কাগজটা এনে পাঠাইছে।
আপনার আমরা প্রথমে ন আইসি, আই আপনার পিলার গাপতাছে গাপতাছে বাদে আপনার পিলার গাফা শেষ, আমরা এই পাশে গেছি গেছি বাদে আপনার বাহাতে গুন্ডা আর বোন মানে আর ফ্যামিলি সব লইয়া মহিষের ভাই লইয়া কেন গেছে, আমরা আক্রমণ করছে মহিষের ভাই দিয়া আমরা এই লুবেলার নামে পিস্তল দেয় ডাইরেক্ট আমরা দৌড়াইছে, আর তিন চারটা একবার আহত করে লাইছে আমরা মহিষের ভাই দিয়া, আর সিক্স ফাইভ দিয়ে দিয়ে বাইরে।
Brahmanbaria twenty four dot news.